আমাদের সরকার ভুল পথে চলতেছে আল্লাহ তুমি আমাদের সরকার সরকারে মধ্যে যারা আছে তাদেরকে হেদায়েত نصیব করো আমিন আল্লাহুম্মা হাদি কওমী ফাইন্নাম লায়ালামুন এ আল্লাহ কুলাদের লগে ঠকক করতেছে দোষাচোষি করতেছে নিজেরাই ধ্বংস হবে এ আল্লাহ তাদেরকে হেদায়েত نصیব করো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি وبارك على حبيبك يا كريم <applause> يا رؤوف يا رحيم يا ذا الجلال والإكرام نستغفرك ونتوب إليك فاغفر لنا وارحمنا وتوب علينا إنك أنت التواب الرحيم <applause> يا الله يبرودك اي أيها مولا الله اي أيها مارم الله خدا আয় হ্যাঁ মারে খালেখার মালিক এ আল্লাম তোমার গোলাম তোমার হাবিদ রখমত লিলা আল্লামি নে যুগের উহ্মদ শয়তানে ডাকায়া দোকায় ভগায় আমরা কথোই না গুনা কুসি না জীবনের সমস্ত গুণা আর মাথায় নিয়ে তুমি রহি ন করি না দাঁড়িয়ে হা তো কাইছে জুলনা হতেছে বাগানে আমরা আসছি ওলামা তোমার নেক বান্দাদের সাথে আমরা বসছি এ আল্লাহ তুমি আমরা মাহরুম করিও না তুমি আমাদের ওপর দয়া করো আমাদের তবা কবল করো আমাদের জীবনের গুণা খাতা মাফ করো আল্লাহ ছোট বড় ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশে গোহনে যত গুণা করছি মৌলাম আমরা সমস্ত গুণার থেকে তোমার দরবারে তবা করলাম এ আল্লাহ আমাদের কবুল করো আমরা রে মাফ করো জান্নাতি মানে বাড়ির দিকে ফেরায় নয় আল্লাহ আল্লাহ আমাদের আজকের এই মসজিদ কে কবুল করো আল্লাহ আমাদের এই মুসকিল মজলিস কে কবুল করো আমরা যে সমস্ত কথা বলতেছি শুনতেছি আমল করার তো দান করো এ আল্লাহ ফরিগার যে মসজিদের উপলক্ষে সভা মসজিদ তোমার ঘর আল্লাহ তোমার ঘরকে তুমি ফুলা করিয়া দেবো আল্লাহ করে যত সরু সামানের দরকার আল্লাহ তুমি সমস্ত সরু সামান মুহাই করে জোগাড় করে দাও আল্লাহ এলাকার মুসলমান ভাই বোনদেরকে তোমার ঘরের সাথে সম্পর্ক কায়ন করে তো দান করো আল্লাহ তোমার ঘরকে আবাদ করো তোমার ঘরকে মোকম্মল করো পুরো করো যত তার ফাউন্ডেশন করা হয়েছে ঘরকে পুরা করার তো অভিজ্ঞ দান আল্লাহ যে বাইরা দান করাত করছেন আল্লাহ তাদের দুনু জাহানের ভালাই নসিব করো দুনিয়া আখেরাদের ভালাই নসিব করো দুনিয়াতে উত্তম বদলা দান করো আখেরাতে আল্লাহ রা বদলা জান্নাত নসিবেন আল্লাহ সকলকে তোমার ঘরে সাহায্য করার তৌফিক দান করো তোমার ঘরের লোকের সম্পর্ক কায়েম করার তৌফিক দান করো আল্লাহ ফলিগার আয় আক্রামুল আক্রামে আয় আলহামুল এই ফেতনার যুগে আমাদের ইমানকে হেফাজত করো আল্লাহ আমরা দোয়া করি আমাদের সরকার ভুল হতে চলতেছে আল্লাহ তুমি আমাদের সরকার সরকারের মধ্যে যারা আছে তাদেরকে হেদায়ত নসিব আল্লাহ কমে ভাই আলম আল্লাহ কোরআন লোকে চক্কর করতেছে দুশো করতেছে নিজেরাই ধ্বংস হবে আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করো তাদেরকে সহি বোঝ দাও তাদেরকে সহি বোঝ দাও এবং কোরআন বিরোধী নীতিগুলি বাতিল ঘোষণা করার তহসিব আল্লাহ এবং আমরা দিন পর্যন্ত বাংলাদেশের মাটিতে কোরআন বিরুদ্ধে নীতি বাতিল না হবে আমরা এর জন্য সংগ্রাম করার তৌফিক দান সংগ্রাম মিটিং মিছিল দ্বারা প্রতিবাদ করার তৌফিক দান এ আল্লাহ আই আক্রমণ লাগতে বাংলার জমিনে এ আল্লাহ মুসলমানদের ইমানকে তুমি হেফাজত করো এ আল্লাহ কোরআনকে হেফাজত করো কোরআনে শিক্ষাকে হেফাজত করো এ আল্লাহ মত পর্যন্ত আন্দারে ইমানের ওপর ইসলামের হোক কি কি আধা ঘাট তো মতের ভয়াবহ গাড়িতে আন্দারে বেজত করিও না কলে মাসতে আমাদের মত নসিব করিও তোমার রহমতের ভান্ডার ব্যর্থ দেখিয়ে দেখিয়া যেন আমাদের রোহ বাহির হয়ে যায় আল্লাহ আখরাতে জানাবেন সল্ল সল্লাহ আলাই أَبَنَعْتَانِ سَاتِي آمِينَ بِرَحْمَتِكَ يَا أرحم الراحمين